নিষেধাজ্ঞা যেন মেসির জীবনে নিত্যসঙ্গী হয়ে দাঁড়িয়েছে। কিছুদিন আগে মেজর লিগ সকারে অল স্টার ম্যাচে না খেলার কারণে এক ম্যাচের নিষেধাজ্ঞার মুখে পড়েছিলেন ফুটবল দানব লিওনেল মেসি। অনেকে বলছেন এই নিষেধাজ্ঞায় মেসি ছিলেন ক্ষুব্ধ, কারণ তিনি ম্যাচ না খেললেও ক্লাবের তরফ থেকে আগে থেকেই জানানো হয়েছিল। কিন্তু সেই ঘটনার রেশ কাটতে না কাটতেই এবার আরেক নিষেধাজ্ঞার খবরে আলোড়ন উঠেছে। এবার নিষিদ্ধ হলেন মেসির দেহরক্ষী ইয়াসিন চুয়েকো। ইএসপিএন এর বরাত অনুযায়ী লিগস কাপের একটি ম্যাচ শেষে নিয়ম ভঙ্গ করেছেন এই নিরাপত্তা কর্মী। তিরিশ জুলাই ইন্টার মায়ামি বনাম ক্লাব আটলাস ম্যাচের পর দুই দলের খেলোয়াড়দের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ে। ঠিক সেই মুহূর্তে মেসির নিরাপত্তার দায়িত্বে থাকা চুয়েকো ছুটে যান মাঠে। উদ্দেশ্য ছিল পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা, কিন্তু সমস্যা হলো তিনি পরিচয়পত্র বা অনুমতি ছাড়া প্রবেশ করেন টেকনিক্যাল এরিয়ায়। লিগস কাপের নিয়ম অনুযায়ী এটি সরাসরি নিষেধাজ্ঞার আওতাভুক্ত অপরাধ। ফলে লিগস কাপের শৃঙ্খলা কমিটি দ্রুত পদক্ষেপ নেয় এবং ইয়াসিন চুয়েকোকে পুরো টুর্নামেন্ট জুড়ে টেকনিক্যাল এরিয়ায় প্রবেশ নিষিদ্ধ করে। সঙ্গে ইন্টার মায়ামি ক্লাবকেও গুনতে হয়েছে মোটা অঙ্কের জরিমানা। চুয়েকো হচ্ছেন সেই ব্যক্তি যিনি সবসময় মেসির পাশে ছায়ার মতো থাকেন। ম্যাচ চলাকালীনও তাকে সাইড লাইনে দেখা যায়। তার প্রশিক্ষণ মিলিটারি লেভেল এবং অনেকে বলেন মেসি কখনো এত নিরাপদ বোধ করেননি যতটা চুয়েকোর সঙ্গে থাকেন। তবে সেই নিরাপত্তাই মেসির জন্য হয়ে উঠল এবার বিতর্কের কারণ। প্রশ্ন উঠেছে, সিকিউরিটি দেওয়ার নামে নিয়ম ভেঙে মাঠে ঢোকার অধিকার কি কারো থাকা উচিত? আপনাদের কি মনে হয় কমেন্টে আপনাদের মতামত জানাবেন। চুয়েকোর শাস্তি কি ন্যায্য হয়েছে? সর্বকালের সেরা ফুটবলার, ফুটবল জাদুকর লিওনেল মেসির নিরাপত্তা যে অনেকটা জোরদার হবে সেটাই স্বাভাবিক, কিন্তু নিয়ম ভেঙে নিরাপত্তা দেওয়া সেটা কতটা স্বাভাবিক আপনারা কমেন্টে জানাতে পারেন। আর প্লিজ সাবস্ক্রাইব করবেন।